দান করিবার মাতা পিতা শান্তি পাইবা কবরে, নূরে টুপি পরাইয়া উঠাইবে কাইল হাসরে। দিয়া যান ভাই দিয়া যান, লগে যা আছে দিয়া যান। জাতীয় নির্বাচনে ভোটটা দিয়া থালের রহম লইয়া যান। হেলারের পরে গোলমার ফোরা, থাল এমন এক জিনিস, থালে আমরা ভাত খাই, থাল দিয়ে আমরা ভিক্ষা করি, এই থাল দিয়ে আমরা রুটি খাই, তরকারি খাই, সালুন খাই, খাইতে খাইতে পেটটা বুলা। হ্যাঁ লাদা গুড়াগাড়া, গুড়াগাড়ার মা বাপ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা যেমন অবস্থায় রয়েছেন, এই থালের উপরে বরকত নিয়ে যান। থাল এমন এক জিনিস, থাল ছাড়া আমরা খেতে পারি না, চলতে পারি না, কোনোভাবেই আমাদের জীবন চলে না।